হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো আজকে আপনাদের সাথে খুব সুন্দর একটা ভিডিও শেয়ার করব, আশা করি শেষ পর্যন্ত সবাই সাথে থাকবেন। আর এই তো দেখতে পাচ্ছেন আজকে আমরা ইনফিনিক্সের শোরুমে চলে এসেছি। আমি কয়েকদিন যাবত ধরেই চিন্তা ছিল যে একটা ভালো ফোন নিব, তো কোন ফোনটা নেওয়া যায় সাধ্যের মধ্যে, আমাদের মানে নিজেদের যে যতটুকু সামর্থ্য সেটার মধ্যেই ভালো একটা ফোন নিতে চাচ্ছিলাম। আর ইনফিনিক্সের কয়েকটা সেটের আমি রিভিউ দেখেছিলাম, ইনফিনিক্স না ভিভো, ইনফিনিক্স, টেকনো। তো যেহেতু আমি বর্তমানে টেকনো ইউজ করতেছি, তো ভাবতেছিলাম আরেকটু আপডেট টাইপের মোবাইল নেওয়ার জন্য। তো এই তো ফাইনালি এই ফোনটি পছন্দ হয়ে গেল, এটাই নিয়ে নিলাম। এটা হলো ইনফিনিক্স GT 30 Pro। এটা কিন্তু বাংলাদেশে একদম নতুন লঞ্চ হয়েছে ফোনটা। আর ফোনটা কিন্তু ভীষণ সুন্দর, মানে এটার ভিতরে যা যা ছিল সব কিছুই ছিল আমার পছন্দ মতো। আর এই ফোনটা কিন্তু একটা মানে হাই প্রসেসরের গেমিং ফোন। আর এটার সাথে কিন্তু একটা এক্সট্রা ফ্যান দেওয়া ছিল, মানে কুলার ফ্যান, যদি সেটা কখনো হিট হয়ে যায় ওটা দিয়ে আপনি যে কোনো সময় এটা কুল করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এছাড়াও আমার বিশেষত ফোনটা এই জন্যই ভালো লেগেছে যে এটার ক্যামেরাটা এত সুন্দর, এটা কিন্তু আইফোনের সাথে টক্কর দেওয়ার মতো একটা ক্যামেরা তারা দিয়েছে। তো এটার সম্পূর্ণ ডিটেলস আমি আপনাদের সাথে শেয়ার করব অন্য আরেকটা ভিডিওতে। তো এই তো আমরা এখানে টাকা পয়সা দিয়ে মেমো টেমো করে নিচ্ছিলাম। আর হ্যাঁ, মোবাইলটা ছিল ব্ল্যাক কালারের। আমার কিন্তু বরাবরই সেটগুলো একটু লাইট কালারের পছন্দ, কিন্তু কি আর করার, এই ফোনটা একমাত্র ব্ল্যাক কালারটাই বর্তমানে আছে। আর হ্যাঁ, এটা কিন্তু অনেক আগের ভিডিও, যদিও ভিডিওটা শেয়ার করতে আমার একটু দেরি হয়ে গেল। আর হ্যাঁ, ভিডিওটা আমার এটা কিন্তু কোরবানি ঈদের আগে, মানে কোরবানি ঈদের এক সপ্তাহ আগে আমি এটা কিনেছি। এটা বাংলাদেশে একদম নতুন ফার্স্ট লঞ্চ যখন হয়েছে তখনই আমি কিনেছি। মিরপুরের মধ্যে আমি প্রথম এই সেটটা কিনেছি। আর হ্যাঁ, এই তো দেখতে পাচ্ছেন GT 30 Pro। এই যে দেখেন ভাইয়া আমাদের সাথে ছবিও তুলে নিচ্ছিল। যেহেতু এটা ফার্স্ট কাস্টমার আমরা ছিলাম, তো এর জন্যই উনি এটা রিভিউ হিসেবে শেয়ার করবে হয়তো, এর জন্য উনি এই ছবিটা তুলেছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সেটটা ভালোই হয়েছে। এই সেট দিয়েই কিন্তু আমি অনেক অনেক ভিডিও আপনাদের সাথে শেয়ারও করে ফেলেছি, কিন্তু এই ভিডিওটা আজকে শেয়ার করলাম। আর এই যে দেখেন তারা আমাকে ধরেছে যে আমাদেরকে ট্রিট দাও, তুমি এত সুন্দর একটা ফোন কিনেছো, আমাদেরকে ট্রিট না দিলে কিন্তু হবে না। এদিকে কেমনে বুঝাই রে ভাই, আমি তো ফোন কিনে ফকির হয়ে গিয়েছি, কিন্তু কি আর করার, ফ্যামিলির খুশির জন্য তো ভাবলাম যে হালকা পাতলা কিছু একটা খেয়েই যাই, যাতে রাতে বাসায় গিয়ে ডিনারটা করতে না হয়। আর এটা ছিল শ্যামলী স্কোয়ারের পিছনে, এখানে তো বিশাল ফুড জোন আছে, আপনারা তো জানেনই। তো সেখানে আমরা গিয়েছিলাম। আর এই তো তারা যেটা খাবে সেটাই এখানে অর্ডার দিয়েছিলাম। এখানে মোমো ছিল, এছাড়াও ছিল বার্গার, আর ছিল ফ্রাইড রাইস। এই তো এগুলি অর্ডার দিয়েছিলাম। আর এইটা কিন্তু আমাদের মোবাইলের মানে নতুন ফোনের ফার্স্ট শ্যুট ছিল এটাই। দেখছিলাম কেমন লাগে, মাশাআল্লাহ ভালোই, ক্যামেরাটা আমার ভালোই পছন্দ হয়েছে। তো কেমন লাগলো আর কি আজকের ভিডিওটা সবাই জানাবেন কমেন্টে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন, আপনাদের সাপোর্ট ছাড়া এগিয়ে যাওয়া সম্ভব না।
তো আপনাদের সাপোর্টের জন্য কিন্তু আমি এতদূর চলে এসেছি। তো সবসময় আপনারা এইভাবেই আমার পাশে থাকবেন। ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার।